শাহবাগ হয়েছে, এই শাহবাগে ফ্যাসিবাদের পদধ্বনি শোনা গিয়েছে। আমরা এই শাহবাগ থেকে ফ্যাসিবাদের পতন ধ্বনির আমরা কফিনে শেষ পেরেকটা মারব। আপনাদেরকে বলতে চাই, আপনারা বিচ্ছিন্ন কোনো গ্রুপে গ্রুপে আলাদা হয়ে আপনারা আলাদা করে মিছিল করার প্রয়োজন নাই। আমাদের মত, আমাদের পথ আলাদা হতে পারে, কিন্তু আ. লীগ নিষিদ্ধ করার প্রশ্নে আমরা সবাই ঐক্যবদ্ধ। আপনারা এখানে যারা রয়েছেন আপনারা বসে যান, আপনারা বসে যান। তাদের জন্য আজকে আমরা এখানে বসেছি। যারা গুম হয়েছে হয়তো আমরা তাদেরকে ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু আমরা এই বার্তাকে আমরা পৃথিবীতে প্রতিষ্ঠিত করব। নমরুদ যেভাবে নমরুদের পতন হয়, ফেরাউনের যেভাবে পতন হয়, হাসিনারও ঠিক সেভাবে পতন হয়। আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে আওয়ামী লীগের গদিতে, আওয়ামী লীগের গদিতে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। এই লড়াইয়ে জিতবে কারা? জুলাই।
আপনারা এই খুনি আওয়ামী লীগের বিচারের জন্য উপরে প্রচন্ড রোদ, পিঠে গরম, তার মধ্যে বসে আছেন। ভাইরা, আমাদের কারো গলা থেকে আর কথা বের হয় না, আপনারা বুঝতে পারতেছেন। বন্ধুরা, এই কষ্টের থেকে কোটি গুণ বেশি আমাদের শহীদের মায়েদের। আমার যে ভাইটা অন্ধ হয়ে আছে তার চেয়ে বেশি কষ্ট আমাদের নয়। এই মাঝখানে কোনো পানি মারবে না, মাঝখানে কিছু পানি কিচ্ছু মারবে না। হ্যাঁ, ভলান্টিয়ার এবং এই যারা পানি বিক্রি করবে মাঝখানে পানি মারবে না। সামনে কেউ দাঁড়ানোর দরকার নাই মিডিয়ার ভাইয়েরা ছাড়া। বন্ধুরা আমার, মাছরাঙ্গার ভাই, আপনাকে একদম ডানে বামে এক পাশে আমি আসতে হবে, মাঝখানে দাঁড়ানো যাবে না। আমি অনেক কষ্ট করে ফেলাইছি। ভাইরা, ওইখানে সবাই বসতে হবে ভাই, কষ্ট করেন, আমরা সবাই কষ্ট করতেছি। আর একটা ঘন্টা রোদ থাকবে, সারা রাত থাকবে। ওই ভাইয়েরাকে দাঁড়িয়ে আছে, একটু বসেন ভাই, আপনাদের পায়ে হাত দিয়ে বলি বাবারা, যা বলতেন তাই বলি, তবু বসেন। মানুষের কষ্ট হচ্ছে, আমাদের বোনরা দাঁড়িয়ে আছে, একটু বসেন। এই মাছরাঙ্গার বাইরে পাশে জায়গা করে দেন, মাছরাঙ্গার বাইরে পাশে জায়গা করে দেন। ভাইরা, হাসনাত বলেছে যদি হাসনাতের কণ্ঠ যদি রুদ্ধ হয়ে যায়, এই হাদি হাসনাত সবার কণ্ঠ যদি রুদ্ধ হয়ে যায়, এই লক্ষ জনতার কণ্ঠ কি রুদ্ধ হবে? আসমান থেকে প্রদত্ত আল্লাহর সাহস কি রুদ্ধ হবে? খুনি হাসিনার বিচার হবে কি হবে না? শাপলার বিচার হবে? পিলখানার বিচার হবে, জুলাইয়ের বিচার হবে। দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায় শহীদ হোসেন মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, শহীদ হোসেন মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। একটাই স্লোগান হবে, লিখ ধর, লিখ ধর, লিখ ধর, লিখ ধর, লিখ ধর, লিখ ধর, খুনি ধর, খুনি ধর, কোথায় ধর, কোথায় ধর, দিল্লি ধর, দিল্লি ধর, এই মোদি ধর, ফিরাউন ধর, মোদি ধর, হাসিনা ধর, খুনি ধর, কোথায় ধর, লিখ ধর। এই আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, ক্ষমতা না জনতা, দালালি না রাজপথ, গোলামি না আজাদি, গোলামি না ইনকিলাব, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ইনকিলাব, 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 ইনকিলাব।
আমরা কি ক্লান্ত হয়ে গেছি? স্লোগান কি হবে? দাবি না আদায় হওয়া পর্যন্ত কি আমরা এখানে থাকবো? Ban, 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 ban. Lead ধর, লিড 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 ধর, চালাবো, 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 হাতে তালি দিয়ে লিড ধর, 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 দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায়। আমি বলবো রশি লাগলে রশি নিয়ে আপনাদের খুনি হাসিনার ফাঁসি। বিচার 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 চাই, বিচার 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 চাই, বিচার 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 চাই, বিচার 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 চাই, খুনি হাসিনার বিচার চাই, কালু কাদের বিচার চাই, বিচার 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 চাই। হাতে তালি দিয়ে ব্যান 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 ব্যান। কন্ট্রাক্টর কি শেষ হয়ে গেছে? লিখন, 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 হাতে তালি দিয়ে লিখন, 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 লিখন। জেলে ভর, জেলে ভর, জেলে ভর, জেলে ভর, লিখন, জেলে ভর, জেলে ভর, লিখন, লিখন, লিখন। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। লিখন, হাতে তালি দিয়ে শক্তি শেষ হয়ে গেলে চলবে না। লিখন, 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 ব্যান, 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 ব্যান। আওয়ামী লীগ নিষিদ্ধ পর্যন্ত কি আমরা এখানে থাকবো? আমরা কি থাকবো? এই রোদে কি শক্তি শেষ হয়ে গেছে? ক্লান্ত হয়ে গেছে? তাহলে আবারও স্লোগান ধরে,
স্লোগান কি হবে? Bang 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 bang, হাতে তালি, bang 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 bang.
স্লোগান কি হবে?
Bang bang. Bang bang. Bang bang. Bang bang. Bang bang. স্লোগান কি হবে? Bang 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 bang. চালো রে চালো, চালো রে চালো, চালো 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 চালো। আওয়ামী লীগের গতিতে, আওয়ামী লীগের গতিতে, আওয়ামী লীগের ঠিকানা, আওয়ামী লীগের ঠিকানা, আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না। Ban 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 ban. ক্ষমতা না জনতা, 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 ক্ষমতা না জনতা। দিল্লি না ঢাকা, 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 দিল্লি না ঢাকা। তোমার দেশ আমার দেশ, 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 তোমার দেশ আমার দেশ। ভারত না বাংলাদেশ, ভারত না বাংলাদেশ, ভারত না বাংলাদেশ। Ban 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 ban.
আজকের ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্য মঞ্চে আমাদের সাথে সংহতি জানিয়েছে হেফাজতে ইসলাম বাংলাদেশ এবং বাংলাদেশ লেবার পার্টি এবং ইসলামী পার্টির চেয়ারম্যান মুস্তাফিজুর রহমান ইয়ন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের দীর্ঘদিনের লড়াকু সৈনিক, অনলাইন অ্যাক্টিভিস্ট ডক্টর ফয়জুল হক। এবং উপস্থিত হয়েছেন বাংলাদেশ খেলাফত আন্দোলনের মহাসচিব মুফতি সৈয়দ ফখরুল ইসলাম। এই মুহূর্তে বক্তব্য রাখবেন একটি বিশাল মিছিল নিয়ে উপস্থিত হয়েছেন এনসিপির যুগ্ম মুখ্য সমন্বয়ক, জুলাই আন্দোলনের অগ্র সেনানী হান্নান মাসুদ। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এনসিপির সদস্য সচিব আখতার হোসেন। এই মুহূর্তে বক্তব্য রাখবেন বিশিষ্ট অনলাইন অ্যাক্টিভিস্ট ডক্টর ফয়জুল হক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই শাহবাগের ময়দান এক একটি হাসনাত আব্দুল্লাহর কলিজায় রূপান্তরিত হয়েছে। সংগ্রামী জনতা, আপনাদের কাছে বলতে চাই, বাংলাদেশে আমরা থাকবো, পারে না, পারে না, পারে না। দল মত নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে আমাদের একটাই দাবি, এই ইন্টারিমকে, আওয়ামী লীগকে আজকে রাতের মধ্যে নিষিদ্ধ করতে হবে, করতে হবে। এই ইন্টারিমকে বলতে চাই, আপনাদেরকে বসানো হয়েছে চায়ের টেবিলে বসে গল্প করার জন্য নয়, আপনাদেরকে বসানো হয়েছে ভারতের তাবেদারি করার জন্য নয়। অতএব বাংলাদেশে আওয়ামী লীগের ব্যাপারে সিদ্ধান্ত হয়েছে গত 5ই আগস্ট, ওই সিদ্ধান্তের আলোকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে অন্য সকল সংগঠনদেরকে নিয়ে বাংলাদেশ পরিচালনা করতে হবে। আপনারা কি রাজি আছেন? জোরে হাত উত্তোলন করেন, সবাই রাজি আছেন? দীর্ঘ 10 বছর দেশে সংগ্রাম করা আমাদের এনসিপির সদস্য সচিব জনাব আখতার হোসেন।
এই মুহূর্তে বক্তব্য রাখবেন বাংলাদেশ লেবার পার্টির চেয়ারম্যান ডক্টর মুস্তাফিজুর রহমান ইরন।
1974-75 সালে জাসদের 30,000 নেতা কর্মীদেরকে হত্যা করেছিল। এই আওয়ামী লীগ শাপলা চত্বরে হাজার হাজার মুসলমানদেরকে হত্যা করেছে। রাস্তা না, চালিয়ে দাও, পুড়িয়ে দাও, আওয়ামী লীগের রাস্তা না। লীগ দল, জেলে ভর, লীগ দল।
জুলাইয়ের স্পিরিটে একতাবদ্ধ হয়েছি, সকল দল মত নির্বিশেষে সবাই আমরা একতাবদ্ধ হয়েছি। যারা যারা দলীয় পতাকা নিয়ে এসেছেন, অনুগ্রহপূর্বক আপনাদের কাছে আবেদন, পতাকাগুলো নামিয়ে ফেলুন। আমরা সবাই জুলাইয়ে ফেরত যাব। এই আওয়ামী লীগের বিরুদ্ধে কি স্লোগান হবে?
ধ্বজা জেলে ভর, লীগ ধর, জেলে ধর, লীগ ধর।
ছেলে ধর, লীগ ধর, ছেলে লীগ ধর, ছেলে ধর, লীগ ধর, ছেলে ধর, লীগ ধর, ছেলে ধর, লীগ ধর। ছাত্রলীগের ঠিকানা, শ্রমিক লীগের ঠিকানা, আওয়ামী লীগের ঠিকানা। আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। লীগ ধর, ছেলে ধর, লীগ ধর, লীগ ধর, লীগ ধর, লীগ ধর। আওয়ামী লীগের ঠিকানা, যুবলীগের ঠিকানা, শ্রমিক লীগের ঠিকানা, ছাত্রলীগের ঠিকানা। জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় দেশে যাবে অন্যায়। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, লড়াই করে জুলাই চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। আওয়ামী লীগের ঠিকানা, দিল্লি গন্ধের ঠিকানা, আগ্রাসীদের ঠিকানা। এই মাঝখানে এই জায়গাটা একটু খালি করে দেন এবং সবাইকে বসতে দেন। আপনারা পেছনে যারা আছেন, মিডিয়ার কর্মীরা ব্যতীত বাকি যারা আছেন, অনুগ্রহপূর্বক জমায়েতকে বসতে দেন। এখানে আমাদের আপুরা আছে, তারাও যাতে বসতে পারে। আপনারা একটু জায়গা নিয়ে বসেন, পেছনের দিকে সহ এদিকে যারা যারা দাঁড়িয়ে আছেন সবার প্রতি বিনীত অনুরোধ।
সামনে যারা আছেন ভাইয়েরা দয়া করে একটু পিছিয়ে যাবেন। আপুদেরকে মায়েদেরকে একটু বসতে দিবেন। এখানে একজন শহীদের মা আছে, একটু বসতে দিবেন। ভাই, এই সাইডে যারা আছেন আপনারা পিছনের দিকে চাপ দেন, পিছনের দিকে চাপ দেন, জায়গা করে দেন, দয়া করে একটু জায়গা করে দেন, বোনদেরকে জায়গা করে দেন। আমরা কি জুলাই ভুলে গিয়েছি? আমরা কি জুলাই চাই? ভাইয়েরা সামনে যারা আছেন একটু জায়গা খালি করে দেন, মেয়েরা একটু বসুক, আপুরা একটু বসুক, ওই সাইডটা খালি আছে, আপনারা একটু পিছন দিকে যান।
একটু পেছন দিকে যান, এই পেছনে যারা আছেন,
বেরোবেন,
পেছনে যারা আছেন, এই ভাই পেছনে যান।
চলেন ভাই।
প্রিয় সংগ্রামী সহযোদ্ধা, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলে, আওয়ামী নির্যাতন নিপীড়নের বিরুদ্ধে কথা বলে, বারবার
সব হবে,
বারবার জেলে দিয়ে আওয়ামী সরকারের, আওয়ামী প্রশাসনের নির্মম অত্যাচারের শিকার আমাদের আরেক নির্যাতিত সহযোদ্ধা মাওলানা রফিকুল ইসলাম মাদানী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, প্রিয় ছাত্র ভাইরা, আসলে আমরা খুশি হইয়া আন্দোলনের হাল ছেড়ে না দিতাম। আমরা যদি একটা বিপ্লবী সরকার গঠন করতে পারতাম, তাহলে আজকের এই পরিণতি হয়তো আমাদেরকে দেখতে হতো না। আসলে আমি একটা কথা বিশ্বাস করি এবং আমি যেটা দেখতেছি যে এই উপদেষ্টাদের মধ্যে চলে কোনো স্মৃতি নাই। আসলে আমাদের দুই চারটা ভাই ছাড়া, যারা কিনা ছাত্র উপদেষ্টা, এরা ছাড়া এই উপদেষ্টাদের কেউ হয়তো হাসিনা যদি থেকেও যাইতো, এদের জেলেই যাওয়া লাগতো না। অতএব আমাদের বক্তব্য একেবারে পরিষ্কার, সুস্পষ্ট কথা, যে হাসিনা শাপলা চত্বরে শত শত হাজার হাজার তসবিহ করা তাহাজ্জুদরত মুসল্লিদের উপর গুলি চালিয়েছে, তাকে অবশ্যই, তাকে এবং তার দলকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। অনেকে বলে কেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে? আমি বলি আওয়ামী লীগকে কেন নিষিদ্ধ করা হবে না? কারণের অভাব নেই। রাতের গভীরে তাহাজ্জুদরত, নামাজরত, তসবিহ হাতে থাকা মুসল্লিদেরকে গুলি করে হত্যা করেছিল আওয়ামী লীগ। পিলখানায় সেনাবাহিনীকে হত্যা করেছে আওয়ামী লীগ। জুলাইয়ের মাঝে ভাইদেরকে হত্যা করেছে আওয়ামী লীগ। সিলেটের এমপি কলেজে ধর্ষণ করেছে আওয়ামী লীগ ছাত্রলীগ। আপনাকে হত্যা করেছে আওয়ামী লীগ ছাত্রলীগ। কারণের অভাব নাই। অতএব আমাদের স্লোগান একটাই, এ দিল্লি না ঢাকা, আপোষ না সংগ্রাম, গোলামি না আজাদি, দালালি না রাজপথ, দিয়েছি তো রক্ত।
রক্তের বন্যায় আওয়ামী লীগের দালালেরা, ফ্যাসিবাদের দালালেরা, একটা একটা লীগ দল সারা বাংলায় খবর দেয়। দিল্লি না ঢাকা, নারায়ে তাকবীর।
লাখো জনতা আসবে, একটু বসবেন প্লিজ। আমাদের সাথে অনেক শরীফ পরিবারের মায়েরা এসেছেন। সংক্ষেপে সেই ফাহমিনের মা কথা বলবেন। সেই ফাহমিন কবিতা লিখে রক্ত মেশা কবিতা পকেটে নিয়ে মারা গেছে। শরীফ ফাহমিনের মা কথা বলবেন।
আমাদের সন্তানদের রক্তের উপর আর কেউ বাসা বাঁধতে পারবে? কেউ আর বাসা বাঁধতে তাকে দিবে? তাহলে সবাই সোচ্চার হন। কোন ক্রমে এই
দর্শক দেখতে পাচ্ছেন মানুষের জনগণের ভিড়, যত সময় তত ভিড়, লাখো জন।
চলে আসছেন কেন? চার্জ হয়েছে?